يا حج، امشي يا حج، يلا حرك، امشي امشي.
এটা প্রথমবার নয়। এক চমকপ্রদ ভিডিওতে দেখা যায়, একজন মহিলা হাজিকে তার হাত ধরে টেনে নিয়ে যেতে গিয়ে তিনি চিৎকার করছেন, তাকে আদেশ করা হচ্ছে, এখান থেকে সরে যাও, এলাকা ছেড়ে দাও। ভিডিওটি ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে, বিশেষ করে কারণ সেই সাহসী হাজি, যিনি এমন অপমান সহ্য করতে পারেননি এবং তাকে রক্ষা করতে দাঁড়িয়েছিলেন, তিনি ছিলেন একজন মিশরীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং অনেকেই মিশরীয় বিভিন্ন দেশের মানুষ সেই নিরাপত্তা কর্মকর্তার আচরণকে লজ্জাজনক বলে সমালোচনা করেন। এরপর গ্র্যান্ড মসজিদ ও নবী মসজিদের ধর্মীয় বিষয়ক প্রধান শেখ আব্দুর রহমান আল সুদাইসের বক্তব্য আসে, যেখানে তিনি বলেন, দুই পবিত্র মসজিদের নিরাপত্তা এবং দর্শনার্থীদের সুরক্ষা একটি লাল দাগ এবং এ বিষয়ে কোনো ধরনের অবহেলার সুযোগ নেই। তিনি ব্যাখ্যা করেন যে দুটি পবিত্র স্থানের পবিত্রতা রক্ষা করা একটি ধর্মীয় দায়িত্ব এবং সম্মিলিত দায়িত্ব, যাতে সবাই অংশগ্রহণ করবে আল্লাহর ঘর এবং নবীর মসজিদে শান্তি ও জনকল্যাণ নিশ্চিত করতে। শেখ আল সুদায়েস আরও বলেন যে দুই পবিত্র মসজিদে মানুষের জন্য অন্যতম বৃহত্তম ইবাদত হল নিরাপত্তা নির্দেশনা অনুসরণ করা, শৃঙ্খলা বজায় রাখা এবং নিরাপত্তা কর্মী ও জনসমাগম নিয়ন্ত্রকদের নির্দেশনা মেনে চলা। তিনি জোর দিয়ে বলেন যে এই প্রতিশ্রুতি একটি ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম, কারণ এটি মানুষের জীবন রক্ষা করে এবং পবিত্র স্থানগুলোর মর্যাদা অটুট রাখে। কিন্তু অনেক মানুষের কাছে এই কথা ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। তারা প্রশ্ন তোলে, শান্তিতে থাকার অধিকার কোথায়? নির্দেশনা মানা কি অপমানিত হওয়ার নাম? যদি কেউ কোনো হাজির প্রতি অন্যায় করে, তবে কি সেটাও ইবাদত হিসেবে গণ্য হবে? অবশ্যই না। যে কোনো অপরাধকারীকে শাস্তির মুখোমুখি হতে হবে। মানুষ এখানেই থেমে থাকেনি। তারা এর আগের হারামে ঘটে যাওয়া অন্য নিপীড়নের ভিডিও শেয়ার করে, মন্তব্য করে যে এটি প্রথমবার নয়। উদাহরণস্বরূপ, 2014 সালে এক ভিডিও ভাইরাল হয়, যেখানে এক নিরাপত্তা কর্মীকে একজন হাজির মুখে চড় মারতে দেখা যায়। তখন ভিডিওটি ব্যাপক ক্ষোভের জন্ম দেয় এবং মানুষ বলে, এটি আল্লাহর অতিথির প্রতি অপমান।
2019 সালেও আরেকটি ভিডিও প্রকাশ পায়, যেখানে কাবার কাছে ছবি তোলার জন্য একজন এশীয় হাজিকে একজন নিরাপত্তারক্ষী ধাক্কা দেন। যদিও সে সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল তারা কেবল নিয়ম প্রয়োগ করছিল। তারপর 2025 সালের মার্চে হারামে এক নারী ও এক নিরাপত্তা কর্মকর্তার মধ্যে বাস্তবেই হাতাহাতি ঘটে, যখন তিনি তাকে একটি নিষিদ্ধ এলাকায় প্রবেশে বাধা দিতে চেষ্টা করেন। পরিস্থিতি চড়থাপ্পড়ে গড়ায় এবং পরে কর্তৃপক্ষ নিশ্চিত করে যে উভয় পক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। শেখ সালাম আব্দুল কউই একটি ফতোয়া দেন যে আল্লাহর ঘরের অতিথিদের উপর আক্রমণ করা ইসলামিক্যালি সম্পূর্ণ নিষিদ্ধ এবং দ্বিগুণ গুনাহ, কারণ এটি স্থান, সময় এবং মানুষের পবিত্রতার অপমান। আল্লাহ বলেন, আর যে কেউ এতে হারামে অন্যায় করতে চাইবে, তাকে আমরা যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ দেব।
কেউই এর বাইরে নয়। এমনকি কোনো নিরাপত্তা কর্মী অন্যায় করলে তার গুনাহ আরও বড়, কারণ সে তার আমানতের খায়ানত করেছে। সমালোচনা শুধু মিশরীয়দের থেকেই আসেনি, বরং অন্যান্য দেশের মানুষও এতে যোগ দেন, যার মধ্যে কুয়েতি কর্মী সামির আল কাস্তিনও ছিলেন। তিনি লিখেন, মক্কায় এক নিরাপত্তা কর্মকর্তা একজন মহিলা হাজিকে আঘাত করার পর জবাবদিহির দাবি উঠেছে। কি হচ্ছে সবাই? আল্লাহর অতিথিদের প্রতি এমন কঠোর আচরণ করে কিভাবে তিনি রাজ্যের সম্মান ক্ষুণ্ণ করার সাহস পেলেন?
অবশেষে হজ ও উমরাহর হারাম নিরাপত্তা বাহিনী একটি সরকারি বিবৃতি প্রকাশ করে, যেখানে বলা হয় ওই কর্মকর্তাকে তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে এবং তদন্ত চলছে, কারণ তিনি গ্র্যান্ড মসজিদের নিয়ম লঙ্ঘন করেছেন। বিবৃতিতে জোর দিয়ে বলা হয় যে এটি একটি ব্যক্তিগত ঘটনা যা সৌদি নিরাপত্তা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করে না এবং এই পদক্ষেপ দুই পবিত্র মসজিদের অভিভাবক ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নির্দেশনার ভিত্তিতে নেওয়া হয়েছে।
এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্য স্পষ্ট বার্তা দেয় যে পবিত্র স্থানের মর্যাদা সবার ঊর্ধ্বে এবং যারাই অন্যায় করবে তাদের জবাবদিহির মুখোমুখি হতে হবে। এদিকে সেই সাহসী মিশরীয় হাজি একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি পুরো ঘটনার পর নিজের প্রতিক্রিয়া জানান। তিনি কিছু মন্তব্যও শেয়ার করেন, যেমন, কেন চুপ রইলেন? আপনাকে ফিরে মারতে উচিত ছিল, তাকে ছেড়ে দেবেন না, ব্রাভো, আপনি সত্যিকারের মানুষ, আল্লাহ আপনাকে আপনার হক ফিরিয়ে দিন। কিন্তু সেই ব্যক্তি শান্তভাবে বলেন, আমি সৌদি আরবে থাকি ও কাজ করি, আমি কখনো তাদের কাছ থেকে কোনো খারাপ ব্যবহার দেখিনি। আমি উমরা করতে এসেছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি। এমনকি কেউ আমার প্রতি অন্যায় করলেও আমি কিভাবে কারো ওপর হাত তুলতে পারি? আমি ইবাদতের জন্য এসেছি, ঝামেলা করতে বা কাউকে ক্ষতি করতে নয়। আমি চাই না সেই কর্মকর্তা আঘাত পাক বা চাকরি হারাক। যারা আমাকে গালি দিচ্ছে বা ভিডিও ছড়াচ্ছে তারা তাদের নিজেদের জন্য করছে, আমি না।
তবুও মানুষ থামেনি। কেউ বলে সে ভয় পেয়েছে, তার চাকরি বাঁচাতে এমন বলছে। কেউ বলে তাকে নিশ্চয়ই হুমকি দেওয়া হয়েছে বা টাকা দেওয়া হয়েছে চুপ করে থাকার জন্য। কিন্তু সত্যি বলতে আমরা কেন সবসময় খারাপটা ধরে নেই? হয়তো মানুষটি সত্যি আল্লাহর জন্য ক্ষমা করেছে, যেমন তিনি নিজেই বলেছেন তিনি উমরা করতে এসেছেন, ঝগড়া করতে নয়। এটা প্রথমবার নয়। এক চমকপ্রদ ভিডিওতে দেখা যায় একজন মহিলা হাজিকে তার হাত ধরে জোরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি চিৎকার করছেন এবং তাকে বলা হচ্ছে, এখান থেকে সরে যাও, এলাকা ছেড়ে দাও। ভিডিওটি ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে, বিশেষ করে কারণ সেই সাহসী হাজি যিনি এমন অপমান সহ্য করতে না পেরে তাকে রক্ষা করতে দাঁড়ান, তিনি ছিলেন একজন মিশরীয়। সামাজিক যোগাযোগ মাধ্যম সরব হয়ে ওঠে এবং মিশরীয় সহ বিভিন্ন জাতীয়তার মানুষ নিরাপত্তা কর্মীর আচরণকে লজ্জাজনক বলে সমালোচনা করেন। এরপর শেখ আব্দুর রহমান আল সুদাইসের বক্তব্য আসে, যিনি বলেন যে দুই পবিত্র মসজিদের নিরাপত্তা ও দর্শনার্থীদের সুরক্ষা একটি লাল দাগ এবং এ বিষয়ে অবহেলা বরদাস্ত করা হবে না।
তিনি আরও বলেন যে দিব্যপীঠের মর্যাদা রক্ষা করা একটি ধর্মীয় দায়িত্ব ও সম্মিলিত দায়িত্ব এবং সবাইকে এতে অংশ নিতে হবে। তিনি জোর দিয়ে বলেন যে নিরাপত্তা নির্দেশনা মানা, শৃঙ্খলা বজায় রাখা এবং নিরাপত্তা কর্মীদের নির্দেশ অনুসরণ করাও এক ধরনের ইবাদত, কারণ এতে প্রাণ রক্ষা হয় এবং পবিত্র স্থানের মর্যাদা অটুট থাকে। কিন্তু অনেক লোক এতে ক্ষুব্ধ হয়। তারা প্রশ্ন তোলে, শান্তির অধিকার কোথায়? নির্দেশ মানা কি অপমানিত হওয়ার নাম? কেউ যদি হাজির প্রতি অন্যায় করে, সেটাও কি ইবাদত? অবশ্যই না। অপরাধকারীকে শাস্তির মুখোমুখি হতে হবে।
মানুষ পুরনো ভিডিও ও শেয়ার করে, যেমন 2014 সালে এক নিরাপত্তাকর্মীর হাজিকে চড় মারা, 2019 সালে এশীয় হাজিকে ধাক্কা দেওয়া, 2025 সালে এক নারী ও নিরাপত্তাকর্মীর হাতাহাতি ইত্যাদি। হে আল্লাহ, আরশের প্রভু, সমস্ত সৃষ্টির মালিক, আপনি ন্যায়পরায়ণ, দয়ালু, প্রতিটি অশ্রু দেখেন, প্রতিটি আর্তনাদ শোনেন। হে আল্লাহ, আমরা হৃদয়ের গভীরতা থেকে আপনার দিকে ফিরছি। আপনি সেই জন যিনি অপমানিতকে মর্যাদা দেন, ধৈর্যশীলকে উন্নীত করেন। হে আল্লাহ, মক্কা মদিনার পবিত্র স্থানগুলোকে রক্ষা করুন, এগুলোকে শান্তি, রহমত ও ক্ষমার স্থান বানিয়ে দিন। প্রত্যেক হাজিকে হেফাজত করুন, যেন কোনো ক্ষতি তাদের ছুঁতে না পারে এবং তাদের ইবাদত কবুল হয়। হে আল্লাহ, যারা দুই পবিত্র মসজিদে সেবা করেন তাদেরকে নরম হৃদয়, দয়া ও ন্যায় বিচার দিন। অহংকার, রাগ বা গর্ব যেন তাদের হৃদয়ে জায়গা না পায়। তাদেরকে শান্তির সেবক, মর্যাদার রক্ষক বানিয়ে দিন। হে আল্লাহ, যারা অজান্তে বা তাড়াহুড়োতে ভুল করেছে তাদের ক্ষমা করুন, তাদের ভুলগুলো তওবা দিয়ে প্রতিস্থাপিত করুন এবং তাদের গুনাহগুলো সদকায় পরিণত করুন। আর যারা অন্যায়ের শিকার হয়েছে তাদের হৃদয়ে শান্তি দিন, জিহ্বায় ধৈর্য দিন এবং আখিরাতে অপরিমেয় প্রতিদান দিন। হে আল্লাহ, আমাদের শেখান ক্ষমা করতে, যেভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আঘাতকারীদের ক্ষমা করেছেন। আমাদের শেখান ধৈর্যে প্রজ্ঞা এবং বিনয়ে বিজয় দেখতে। আমাদের এমন হৃদয় দিন যা প্রতিশোধ চায় না, বরং আপনার সন্তুষ্টি কামনা করে।